Hi sir, hi madam.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম তিথি বাউল।
कहाँ से हैं आप?
আমি এসেছি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে, অনেক দূর থেকে,
अरे हाँ।
অনেক কষ্ট করে আজ এই ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
आप यहाँ क्या करने आए?
স্যার, আমি আজ এই মঞ্চে একটি বাউল গান করব।
ओ
क्या बात।
স্যার, আমি গান গাওয়ার আগে এই মঞ্চে দাঁড়িয়ে নিজের জীবনের ঘটে যাওয়া দু তিনটে কথা বলতে চাই।
बिल्कुल।
স্যার, আমি স্কুলে পড়াকালীন আমি একজনাকে খুব ভালোবাসতাম, তাই আমার বাবা আমাকে খুব অল্প বয়সে একজনের সঙ্গে বিয়ে দিয়ে দেয়।
अच्छा।
কিন্তু স্যার, সেই ভালোবাসা, সেই ছোটোবেলার ভালোবাসা এখনও আমার মনে গাঁথা রয়েছে। আমি আজ অন্য একজনের স্ত্রী, ঘরের বউ,
सही बात है।
क्या बात।
वाह।
তার সঙ্গে আমার সংসার চলছে, আমি তার সঙ্গে সংসার করছি, কিন্তু আমার মনের ভেতরে সেই যে ভালোবাসার মানুষ, যাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসতাম, যাকে আমি নিজের করে চাইতাম, তার কথা আমি কিছুতেই ভুলতে পারছি না। জানি না সে আজও কি আমার কথা ভাবে, আজও কি আমি তার মনে একটু হলেও আছি, সে কথা আমি জানি না, কিন্তু আমার মনের ভেতরে সে এখনও রয়ে গেছে। আমি একটু হলেও আমি আমার স্বামীকে কষ্ট দিতে পারবো না। যাকে আমি বিয়ের আগে ভালোবাসতাম তার কথা মনে থাকবে, স্মৃতি হয়ে থাকবে। হয়তো আমি মরে যাব, তার আগে পর্যন্তও তার কথা আমার মনে থাকবে, কিন্তু আমি আমার স্বামীকে কষ্ট দিতে পারবো না।
क्या बात है, क्या
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह।
वाह वाह।
যাকে আমি ভালোবাসতাম সে আমার মনের মধ্যেই থাকবে, কষ্ট হবে, কিন্তু কিছু করার নেই।
सही है।
আমি একটি গান গাইব, মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারব না, করিও ক্ষমা। গানটি যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন, যাতে আমি পরবর্তীকালে আপনাদের সকলকে আরও ভালো ভালো গান উপহার হিসেবে দিতে পারি। নমস্কার।
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर।
মরণ যদি আসে, যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারব না, করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারব না, করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারব না, করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারব না, করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারব না, করিও ক্ষমা।
না পাওয়ারই মাঝে আছি বেদনার সুর, ভুলে যেতে চাইলে ভাসে তরি। না পাওয়ারই মাঝে আছি বেদনার সুর, ভুলে যেতে চাইলে ভাসে তরি। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারব না, করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারব না, করিও ক্ষমা। প্রেমেরই মরণ বলো কখনো কি হয়? প্রেমিকার মনে যুগে যুগে রয়। প্রেমেরই মরণ বলো কখনো কি হয়? প্রেমিকার মনে যুগে যুগে রয়। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে।
মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারব না, করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারব না, করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারব না, করিও ক্ষমা। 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 ভুলে যেতে পারব।
Thank you. Thank you very much. Thank you.
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।